আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিশমিশ হলো শুকনা আঙুর, একে ইংরেজিতে রেসিনও বলে। কিশমিশ বিশ্বের বিভিন্ন অঞ্চলে উৎপাদিত হয়। কিশমিশ সরাসরি ও রান্নার মাধ্যমে খাওয়া যায়। কিশমিশের উপকারিতার সাথে সাথে আছে অপকারিতা। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিসমিসের উপকারিতা। কিশমিশ খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি দূর হয়। কিশমিশ রক্ত ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য উপকার। আয়রন সমৃদ্ধ হয়, রক্তশূন্যতা কমায়, হিমোগ্লোবিন বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের অক্সিজেন প্রবাহ স্বাভাবিক রাখে, রক্ত পরিষ্কার রাখে, রক্তে খারাপ কোলেস্টেরল কমায়, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি কাজ করে। কিশমিশ হজম ও পেটের স্বাস্থ্যে উপকার। ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্য দূর করে, অন্ত্র পরিষ্কার রাখে, হজম ক্ষমতা শক্তিশালী করে, পেটের গ্যাস অ্যাসিডিটি কমায় এবং লিভারের কার্যক্ষমতা ভালো রাখে। হাড় ও দাঁতের জন্য উপকার কিশমিশ। ক্যালসিয়াম হাড় মজবুত করে, বোরন হাড়ে ক্যালসিয়াম শোষণ বাড়ায়, অস্টিওপোরোসিস ঝুঁকি কমায়, দাঁতের ক্ষয়রোধকারী যৌগ দাঁতের মাড়ি শক্ত করে। কিশমিশ মস্তিষ্ক ও স্নায়ুর জন্য উপকার। ম্যাগনেসিয়াম মানসিক শান্তি আনে, স্ট্রেস কমায়, মেমোরি পাওয়ার বৃদ্ধি করে, নিউরনের সুরক্ষা দেয়। হৃদযন্ত্রের জন্য উপকার কিশমিশ। পটাশিয়াম রক্তচাপ ঠিক রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, রক্তনালী সুস্থ রাখে, রক্ত জমাট বাঁধার সমস্যা কমায়। ত্বক ও চুলের জন্য উপকার কিশমিশ। ভিটামিন সি ও ই বার্ধক্যরোধী, ব্ল্যাক হেডস, অ্যাকনি কমাতে সহায়ক, চুল পড়া কমায়, চুলের গোড়া মজবুত করে এবং ত্বককে করে উজ্জ্বল। সাধারণ স্বাস্থ্য উপকারিতা, তাৎক্ষণিক শক্তির উৎস, গ্লুকোজ, ওজন কমাতে সহায়ক কিশমিশ। চোখের দৃষ্টিশক্তি রক্ষা করে, শুকনো ফলের মধ্যে প্রোবায়োটিক সুবিধা, রোগের পর দ্রুত শক্তি ফিরিয়ে আনে, যৌন শক্তি বাড়াতে সহায়ক, কিডনিতে পাথর প্রতিরোধে সহায়ক, অক্সিডেটিভ স্ট্রেস কমায়, মেটাবলিজম বাড়ায়। পুষ্টিমানে কিশমিশ প্রতি 100 গ্রামে, পুষ্টিমানে কিশমিশে প্রতি 100 গ্রামে রয়েছে ক্যালোরি 299 এবং কার্বোহাইড্রেট 79 gram, fibre 3.7 gram, protein 3.1 gram, fat 0.5 gram, iron 1.9 gram, potassium 749 gram এবং calcium 50 gram. B complex, C, E vitamin প্রয়োজনীয় পরিমাণে, Antioxidant প্রচুর। ড্রাই ফ্রুটের মধ্যে আমাদের কাছে অন্যতম পরিচিত হচ্ছে কিশমিশ। পোলাও, পায়েস সহ বিভিন্ন রান্নায় মূলত কিশমিশ ব্যবহার করা হয়ে থাকে। আবার স্বাস্থ্য সচেতনদের অনেকেই কিশমিশ ভেজানো পানি পান করে থাকেন। বিভিন্ন খাবারে কিশমিশ দিলে স্বাদ যেন কয়েক গুণে বেড়ে যায়। এছাড়া চীনাবাদাম, আলমন্ড, কাজু বাদামের মতো ড্রাই ফ্রুট খেতে যদি স্বাদ না পান, তবে স্বাদ বৃদ্ধি করতে সেগুলো কিশমিশের সঙ্গে চিবিয়ে খেতে পারেন। কিশমিশ অনেক পরিচিত হলেও কিন্তু এর স্বাস্থ্য উপকারিতা অনেকেই জানেন না। গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বিভিন্ন রোগে অনেক উপকারী এবং ভূমিকা রাখে এই কিশমিশ। হজমে সহায়তা করে কিশমিশ। প্রতিদিন কয়েকটি কিশমিশ খেলে পেট ভালো থাকে। এতে ফাইবার থাকে যা পানির উপস্থিতিতে ফুলে উঠতে শুরু করে, আর এগুলো পেটে রোচকের প্রভাব দেয় ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে থাকে। এছাড়া প্রতিদিন কিশমিশ খেলে তা অন্ত্রের চলাচলকে নিয়মিত রাখে এবং তাতে থাকা ফাইবারগুলো বিষাক্ত পদার্থ ও বর্জ্য পদার্থকে সিস্টেমের বাইরে রাখতেও সাহায্য করে। এমনকি গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। কিশমিশে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম অনেক ভালো মাত্রায় থাকে, আর এগুলা অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এছাড়া কিশমিশ থেকে টক্সিন অপসারণ করার পাশাপাশি আর্থ্রাইটিস, গাউট, কিডনিতে পাথর, হৃদরোগের মতো রোগ প্রতিরোধে সহায়তা করে থাকে। রক্ত স্বল্পতায় উপকারী কিশমিশ। কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকায় তা রক্ত স্বল্পতার চিকিৎসায় সাহায্য করে। আর কিশমিশে থাকা তামা লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। এমনকি ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে এই কিশমিশ। কিশমিশে ক্যাটোচিন নামের একটি Antioxidant থাকার কারণে এটি শরীরকে ফ্রি র্যাডিক্যাল কার্যকলাপ থেকে রক্ষা করতে সাহায্য করে, যা টিউমার এবং কোলন ক্যান্সারের কারণ হতে পারে। সংক্রমণের চিকিৎসায় সাহায্য করে। কিশমিশের পলিফেনলিক ফাইটোনিউট্রিয়েন্ট থাকে যা অ্যান্টি ইনফ্লেমেটরি Antioxidant হিসেবে সুপরিচিত। আর এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলো প্রদর্শন করায় তা জ্বরের ঝুঁকি কমাতে এবং ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সাহায্য করে। এজন্য দিনে কয়েকটি কিশমিশ খেলে তা আপনার ঠান্ডা এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করতে পারে। ওজন বৃদ্ধি করতে উপকারী কিশমিশ। আপনি যদি ওজন বৃদ্ধি করতে চান তাহলে আপনার জন্য সেরা হতে পারে কিশমিশ। এটি ফ্রুক্টোজ ও গ্লুকোজ সমৃদ্ধ এবং আপনাকে প্রচুর শক্তি দিবে। আর এটি শরীরের খারাপ কোলেস্টেরল না জমতে দিয়ে ওজন বৃদ্ধিতে সাহায্য করে। ত্বকের জন্য ভীষণ উপকারী কিশমিশ। কিশমিশ ত্বকের ভেতর থেকে রক্ষা করে, কোষকে যে কোনো ক্ষতি থেকে রক্ষা করে। এর Antioxidant ত্বকের কোষ, কলাজেন এবং ইলাস্টিনের ক্ষতি থেকে ফ্রি র্যাডিক্যালগুলো বাধা দেয়। এই কারণে এটি বার্ধক্যের লক্ষণ যেমন বলি, সূক্ষ্মরেখা ও ত্বকে দাগ দেখা দেওয়ার সমস্যা বিলম্ব করতে সাহায্য করে। চলুন এবার জেনে নেওয়া যাক ভেজানো কিশমিশের উপকারিতা। কিশমিশ ভিজিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য কমে এবং শরীরের আয়রন অন্যান্য পুষ্টি উপাদানের সরবরাহ বাড়ে। এছাড়া এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ও চুলের জন্য উপকারী। ভেজানো কিশমিশের Antioxidant প্রদাহ কমাতে, শরীরের জন্য শক্তি বাড়াতে সাহায্য।
করে। হজম শক্তি উন্নত। ভেজানো কিশমিশে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা কমায়। আয়রনের জন্য ভালো উৎস কিশমিশ। ভেজানো কিশমিশ আয়রনের জন্য চমৎকার উৎস। এটি রক্ত স্বল্পতা ও রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ, পটাশিয়াম সমৃদ্ধ হয়, এটি শরীরের লবণাক্ততার ভারসাম্য বজায় রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ভিটামিন ও খনিজ এবং Antioxidant সমৃদ্ধ হয়, এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শক্তি ও ওজন বৃদ্ধি, এতে থাকা ভিটামিন পুষ্টি উপাদান যেমন phosphorus, calcium, magnesium, copper, zinc, iron এবং ভিটামিন B6 শরীরের ক্ষতি বাড়াতে এবং ওজন বৃদ্ধিতে সাহায্য করতে পারে। ত্বক ও চুলের স্বাস্থ্য, এটি ত্বক ও চুলকে উজ্জ্বল করে এবং স্বাস্থ্যোজ্জ্বল ধরে রাখতে সাহায্য করে। চোখের স্বাস্থ্য, নিয়মিত কিশমিশ খেলে চোখের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং দৃষ্টিশক্তি ভালো থাকে। কোনো কিছুই অতিরিক্ত ভালো না। অতিরিক্ত কিশমিশ খেলে ওজন বৃদ্ধি, রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় এবং হজমের সমস্যা যেমন গ্যাস বা পেট ফাঁপা হতে পারে। এছাড়া অতিরিক্ত Antioxidant থেকে অ্যালার্জি যেমন গলা ব্যথা বা ত্বকে র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে। সব কিছুরই উপকারিতার সাথে আছে অপকারিতা। অতিরিক্ত কিশমিশ খাওয়ার ক্ষতিকর প্রভাব। ওজন বৃদ্ধি হওয়া, কিশমিশে ক্যালারি শর্করার পরিমাণ বেশি, তাই অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে। রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি, কিশমিশে থাকা প্রাকৃতিক শর্করা অতিরিক্ত পরিমাণে খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ায়। হজমের সমস্যা, কিশমিশে থাকা অতিরিক্ত ফাইবার গ্যাস, পেট ফাঁপা বা বদহজমের কারণ হতে পারে। অ্যালার্জির ঝুঁকি, বেশি পরিমাণে Antioxidant গ্রহণের ফলে শরীরে অ্যালার্জি প্রতিক্রিয়া হতে পারে, যেমন গলা ব্যথা, কাশি, ত্বকে র্যাশ হওয়া। কীটনাশকের অবশিষ্টাংশ, কীটনাশক ব্যবহার করা কিশমিশ এর অবশিষ্টাংশ থাকতে পারে। কিশমিশ কতটুকু খাওয়া উচিত? সীমিত পরিমাণে দিনে 25 থেকে 50 গ্রাম কিশমিশ বা প্রায় অর্ধেক কাপ খাওয়া যেতে পারে। ওজন কমাতে চাইলে দিনে সর্বোচ্চ 15 থেকে 20টি কিশমিশ খাওয়া যেতে পারে, যা সাধারণ প্রায় 40 গ্রামের মতো হয়। ওজন নিয়ন্ত্রণে বা বাড়াতে অথবা অন্যান্য স্বাস্থ্য উপকারিতার জন্য পরিমিত পরিমাণে কিশমিশ গ্রহণ করা উচিত। কিশমিশ খাওয়ার নিয়ম: সকালে নাস্তার সাথে সকালে খালি পেটে ভেজানো কিশমিশ খেলে বেশি উপকার পাওয়া যায়, কারণ এতে হজম ক্ষমতা বাড়ে এবং শরীরের প্রয়োজনীয় শক্তি আসে। ওজন কমাতে চাইলে 15 থেকে 20টি কিশমিশ সারা রাত ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, কারণ এতে থাকা ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। ওজন বাড়াতে চাইলে সকালে খালি পেটে ভেজানো কিশমিশ খেলে ওজন বৃদ্ধিতে সাহায্য করতে পারে।
রাতে ঘুমানোর আগে 5 থেকে 10টি কিশমিশ খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে এবং চোখের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে এটি ওজন কমানোর ক্ষেত্রে বেশি কার্যকর। ভিজিয়ে রাখা কিশমিশ খেলে এর আঁশীয় উপাদান বৃদ্ধি পায়, যা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। সঠিক পরিমাণে ক্যালোরি বেশি থাকায় কিশমিশ পরিমিত পরিমাণে খাওয়া উচিত, বিশেষ করে যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান। উপকারিতা: কিশমিশে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবারের মতো প্রয়োজনীয় পুষ্টিগুণ রয়েছে। এটি রক্ত সঞ্চালন এবং হৃদরোগের ঝুঁকি কমানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে।
যৌন দুর্বলতায়
কিশমিশ উপকার হতে পারে, কারণ এটি শক্তি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন উন্নত করে, টেস্টোস্টেরনের হরমোন বাড়াতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়। কিশমিশে থাকা আর্জিনাইন নামক অ্যামাইনো অ্যাসিড যৌন আকাঙ্ক্ষা বাড়াতে সাহায্য করে।
শক্তি বৃদ্ধি
কিশমিশে থাকা প্রাকৃতিক শর্করা গ্লুকোজ, ফ্লুকোজ দ্রুত শক্তি সরবরাহ করে, যা শারীরিক দুর্বলতা ও ক্লান্তি দূর করে। রক্ত সঞ্চালন, এটি শরীরের রক্ত সঞ্চালন ঠিক রাখতে সাহায্য করে, যা যৌন সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হরমোন বৃদ্ধি, কিশমিশ এবং মধু একসাথে খেলে পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়, যা যৌন স্বাস্থ্য উন্নত করে। মানসিক চাপ হ্রাস, কিশমিশে থাকা Antioxidant মানসিক চাপ কমাতে সাহায্য করে, যা যৌন জীবনের ইতিবাচক প্রভাব ফেলে। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি, কিছু গবেষণায় দেখা গেছে কিশমিশ শুক্রাণুর সংখ্যা এবং মান উন্নত করতে সাহায্য করে। কীভাবে খাবেন কিশমিশ? ভেজানো কিশমিশ, রাতে এক গ্লাস পানিতে এক কাপের 4 ভাগের 1 ভাগ কিশমিশ ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে কিশমিশ এবং পানি দুটোই পান করুন। এই পদ্ধতিতে কিশমিশের পুষ্টিগুণ বেশি পাওয়া যায়। অন্যান্য খাবারের সাথে কিশমিশ মধু, দুধ অন্যান্য খাবারের সাথে মিশিয়ে খেতে পারেন। কিশমিশ স্বাস্থ্যকর হলেও এর মধ্যে চিনির পরিমাণ বেশি থাকে, তাই অতিরিক্ত পরিমাণ খাওয়া থেকে বিরত থাকুন। কিশমিশ হলো শুকনো, যা বিভিন্ন পুষ্টি উপাদানে ভরপুর এবং স্বাস্থ্য শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি সরাসরি খাওয়া যায় বা বিভিন্ন খাবারের সাথে ব্যবহার করা যায় এবং এটি হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, রক্ত স্বল্পতা দূর করে এবং হার্ট ও লিভারের কার্যকারিতা উন্নত করার মতো অনেক উপকারিতা প্রদান করে এই কিশমিশ। কিশমিশ এটি একটি সহজলভ্য ও পুষ্টিকর খাদ্য, যা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিশমিশ হলো শুকনো আঙুর থেকে তৈরি একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। মানুষের খাদ্য তালিকায় এটি বহু যুগ ধরে জনপ্রিয়। প্রতিদিনের কাজকর্মে শক্তি যোগানো থেকে শুরু করে শরীরের নানা সমস্যা সমাধানে এর ভূমিকা রয়েছে অপরিসীম। কিশমিশে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, ফাইবার ও Antioxidant থাকায় এটি স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই কিশমিশকে প্রাকৃতিক উপহার বলা হয়ে থাকে। কিশমিশ একটি সহজলভ্য ও উপকারী খাবার হয়, যা প্রতিদিনের খাদ্য তালিকায় থাকলে শরীর থাকে সুস্থ পরিমিত পরিমাণে কিশমিশ খেলে রক্ত, হাড়, হৃৎপিণ্ড, ত্বক, চুল সহ সার্বিক স্বাস্থ্য ভালো থাকে। কিশমিশ শুধু খাবারের স্বাদ বাড়ায় না, প্রাকৃতিক ভিটামিনের উৎস হিসেবে কাজ করে থাকে। তাই সুস্বাস্থ্য রক্ষায় প্রতিদিন অল্প পরিমাণ কিশমিশ খাওয়ার অভ্যাস গড়ে তোলা উচিত। ভিডিও ভালো লাগলে আমার পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।